আসসালামু আলাইকুম, সাইদ আফসার স্বাগত জানাচ্ছি চ্যানেল এস সংবাদে।
নিজস্ব ভঙ্গিতে এভাবে চ্যানেল এসের রাতের সংবাদে আর আহ্বান জানাবেন না সৈয়দ AFSAR UDDIN এমবিই। ২০০৬ সালের জানুয়ারিতে চ্যানেল এসের সংবাদ পাঠ শুরু করেছিলেন তিনি। চ্যানেল এসের সর্বশেষ সংবাদ পড়েছেন গত ১৯শে ফেব্রুয়ারি। এর আগে গত ৯ ফেব্রুয়ারি সংবাদ শুরুর আগে চ্যানেল এস নিউজের স্টুডিওতে বসে বিলেতে বাংলা চর্চাসহ নিজের জীবনের কিছু বিষয় নিয়ে আমার সঙ্গে কথা বলেছিলেন তিনি।
নিউজটাকে আমি এত ভালোবাসি, আপনারা দীর্ঘদিন আমার সাথে কাজ করেন, আপনারা হয়তো বা জানেন এটা আমার একটা ভীষণ পছন্দের ব্যাপার। আপনারা যেদিন আমাকে, যতদিন না আমাকে না করবেন ততদিন পর্যন্ত আমি যদি বেঁচে থাকি আমি নিউজ ছাড়বো না, আমার এরকম মন মানসিকতা। আর সবচেয়ে বড় কথা আমার দর্শক শ্রোতার ভালোবাসা। দর্শক শ্রোতারা হয়তোবা চান বলে আপনারা আমাকে এখনও স্ক্রিনে সুযোগ দিয়ে যাচ্ছেন। আর আপনি যেটা বললেন যে মনের জোর একটা ব্যাপার আছে, আপনি ভালো করে জানেন, যেহেতু আপনি হেড অফ নিউজ, আপনাকে সবসময় বলি, আমার কিন্তু ধরেন বৃহস্পতিবারে কিমো হয়, আমার কিন্তু ৪৮ ঘন্টা গাড়ি ড্রাইভ করা নিষেধ, কিন্তু আমি ২৪ ঘন্টা পরেই শুক্রবারে নিউজ পড়তে আসি, খুব রিস্ক নিয়ে সাবধানে আসি, কারণ ওই নিউজের প্রতি যে আমার ভালোবাসা, যে টান এবং দর্শক শ্রোতার প্রতি আমার যে কমিটমেন্ট, সেই জন্যে।
সবসময় নিয়মের মধ্যে চলতেন তিনি। ৮:৩০টার মধ্যে চলে আসতেন স্টুডিওতে। দর্শকের সামনে হাজির হওয়ার আগে সংবাদ নিয়ে যতটা সিরিয়াস থাকতেন, ঠিক ততটা সিরিয়াস থাকতেন নিজস্ব স্টাইল নিয়েও। ম্যাচিং স্যুট টাই এবং কলম রাখতেন। ২০১৫ সালে শরীরে ক্যান্সার শনাক্তের পর সর্বদা সচেতন থাকতেন তিনি। থেরাপি শেষে ৪৮ ঘন্টার বিশ্রাম নেওয়ার কথা থাকলেও ২৪ ঘন্টা পরেই নিজে গাড়ি চালিয়ে চলে আসতেন চ্যানেল স্টুডিওতে। স্টুডিওর চেয়ার টেবিল নিজে মুছে তারপর তৈরি হতেন। সৈয়দ আফসার উদ্দিন বিলেতে আসেন ১৯৯১ সালের মে মাসে। প্রায় ৩০ বছরের শিক্ষকতার ২৬ বছরই কাটিয়েছেন টাওয়ার হ্যামলেটসের অকল্যান্ড স্কুলে।
ছাত্রছাত্রীদের সাথে আমার একটা মধুর সম্পর্ক এবং বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। আমি যেমন তাদেরকে ভীষণভাবে রেসপেক্ট করতাম, ওরাও আমাকে রেসপেক্ট করত। পাশাপাশি আমি বেথনাল গ্রিনের যে সমস্ত মা বাবা বাঙালি অভিভাবক ছিলেন, তাদের কাছ থেকে যে সম্মান, যে ইজ্জত আমি পেয়েছি, যে ভালোবাসা পেয়েছি, এটা হচ্ছে আমার জীবনের, আমার টিচিং ক্যারিয়ারের স্মরণীয় ঘটনা, যে মা বাবাদের কাছ থেকে সম্মানও পাওয়া এবং ছাত্রছাত্রীদের কাছ থেকেও অ্যাট the same time সম্মান এবং ভালোবাসা পাওয়া।
সৈয়দ আফসার উদ্দিন বিলেতে জিসিএসই এবং এ লেভেলে বাংলা রক্ষার একজন সক্রিয় ক্যাম্পেইনার ছিলেন। ২০১৭ সালে এক্সাম বোর্ড AQA এবং OCR এ লেভেল থেকে বাংলা সহ ১৩টি ভাষা উঠিয়ে নেওয়ার যে সিদ্ধান্ত নিয়েছিল, তার বিরুদ্ধে একজন সক্রিয় ক্যাম্পেইনার ছিলেন সৈয়দ আফসার উদ্দিন। শিক্ষকতার পাশাপাশি লেখালেখি এবং সাংবাদিকতা করেছেন প্রায় ৩৫ বছর। কাজ করেছেন BBC Bangla, Voice of America, Ittefaq, BTV এবং বাংলা টিভিতেও।
যেটা আমি যখন এই দেশে আসি ৯১-এর শুরুর দিকে, আমি সাংবাদিক শফিক রেহমানের মাধ্যমে আমার পরিচয় হয় ওনার সাথে আমার ওভার the phone, এবং আমি পরিচয় দিই যে আমি ইত্তেফাক গ্রুপের কাজ করে এসেছি, বাংলাদেশ টেলিভিশনে কাজ করে এসেছি, আমি কি আপনার স্পেকট্রামে নিউজ পড়তে পারবো কিনা? তখন উনি বলেছেন, দেখেন আমি আপনাকে সুযোগ দিতে পারি, কিন্তু আমাদের ফান্ডিংয়ের অভাব, আসুন আপনাকে আমি বিবিসিতে ইন্ট্রোডিউস করে দিয়ে অডিশনের ব্যবস্থা করি। সেটা ছিল আমার জন্য একটা বিরাট বড় পাওয়া।
শিক্ষা এবং সাংবাদিকতায় কমিউনিটিতে বিশেষ অবদানের স্বীকৃতি হিসাবে ব্রিটিশ রানীর কাছ থেকে এমবিই খেতাব পেয়েছেন ২০২০ সালে। এরপর গুণী সাংবাদিককে বাংলা মিররের Who's Who, Freeman of the City of London, 52 Bangla TV এবং লন্ডন বাংলা প্রেস ক্লাবের পক্ষ থেকে অ্যাওয়ার্ড প্রদান করা হয়। সেদিন স্টুডিওতে বসে আলাপকালে স্ত্রী এবং নিজের সন্তানদের জন্য সবার কাছে দোয়া চান তিনি।
আমি সবসময় পজিটিভ থাকার চেষ্টা করি। আমি প্রতিদিনই আল্লাহর কাছে বলি যে আল্লাহ, আপনি আমাকে সুস্থ করে দেন, হায়াত দেন। বিশেষ করে আমার দুই ছেলে এক মেয়ে। আমার মেয়েটা খুব ছোট, মাত্র ৯ বছর বয়স। ওর দিকে যখন তাকাই বেঁচে থাকতে মন চাই, আল্লাহর কাছে জীবন ভিক্ষা চাই।
বহুগুণে গুণান্বিত সদালাপী শিক্ষক সাংবাদিক সৈয়দ আফসার উদ্দিন এমবিই সংবাদ শেষ করার আগে নিজস্ব স্টাইলে কলমটিও পকেটে রাখতেন, এরপর বিদায় নিতেন।
আমাদের সাথে যোগ দেওয়ার জন্য ব্রিটেন, ইউরোপ এবং বিশ্বের বাংলাভাষী দর্শকদের জানাই অনেক অনেক শুভেচ্ছা। থাকুন চ্যানেল এস এর সাথে, দেখুন চ্যানেল এস সংবাদ। আল্লাহ হাফিজ।
এবার আমাদের কাছ থেকে জীবনের তরে বিদায় নিলেন তিনি। বিদায় প্রিয় আফসার ভাই, বিদায় প্রিয় মিঠু ভাই। Kamal Mehedi, Channel S News, London.